রেসিপিটি তৈরি করার জন্য এখানে দেখুন আমি একটি বাটিতে বেশ কিছুটা পরিমাণ ডালিয়া নিয়ে নিচ্ছি, যে ডালিয়া আমরা খেয়ে থাকি। তা সবার প্রথমে কি করব, ডালিয়াটাকে জল দিয়ে খুব ভালো করে 2-3 বার ধুয়ে নেব, কারণ এর মধ্যে অনেক রকম নোংরা থাকে, তাই অবশ্যই ধুয়ে নেওয়াই ভালো। এবার আমাদের নিয়ে নিতে হবে কিছুটা পরিমাণ টক দই। এখানে দেখুন আমি 3 চামচ পরিমাণ টক দই নিয়ে নিলাম। কি করব, চামচের সাহায্যে খুব ভালো করে টক দইটা ডালিয়ার সঙ্গে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমাদের ডালিয়াটাকে এইভাবে টক দইয়ের সঙ্গে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রেখে দিতে হবে রেস্টে। 5 মিনিট পর ডালিয়াটা দেখুন অনেকটাই ভিজে উঠে নরম হয়ে গেছে। এবার আমরা কি করব, একটি মিক্সার জার নিয়ে নিচ্ছি আমি। মিক্সার জারের মধ্যে এই যে ভিজিয়ে রেখেছিলাম দইতে, এই ডালিয়াটাকে আমি দিয়ে দিচ্ছি। এই বাটিটা ধুয়ে আমি সামান্য একটু পরিমাণ জল দিয়ে দেব। তারপর খুব মিহি করে ডালিয়াটাকে পেস্ট তৈরি করে নেব। পেস্টটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, তৈরি হয়ে গেছে। এরকমভাবে স্মুথ একটি পেস্ট তৈরি করে নিতে হবে। একটি পাত্রের মধ্যে আমি এবার এই পেস্টটাকে ঢেলে নিচ্ছি। সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। নুন আর ডালিয়াটাকে এইভাবে একটু ফেটিয়ে নিতে হবে। আর দেখুন ব্যাটারটা আমাদের কিন্তু খুব একটা পাতলাও না, আবার খুব একটা ঘনও না, ঠিক এরকমই একটি কিন্তু ব্যাটার তৈরি করতে হবে। গ্যাসের ওপর কড়াইতে আমি 1 চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে সামান্য পরিমাণে গোটা সর্ষে দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ রসুন কুচি, সেই সঙ্গে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ শুকনো কারি পাতা। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। ফোড়নটা যখন পুরোপুরি হয়ে যাবে গ্যাস বন্ধ করে দেব। ফোড়ন থেকে সুন্দর মিষ্টি গন্ধ বের হচ্ছে, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এই ফোড়নটাকে এবার এই ডালিয়ার ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। চামচের সাহায্যে ব্যাটারটাকে খুব ভালো করে এইভাবে দেখুন ফোড়নের সঙ্গে আমাদের মিশিয়ে নিতে হবে। নামমাত্র তেলেই কিন্তু আপনারা সকালবেলা খুব দ্রুত 5 মিনিটের মধ্যেই এই খাবারটি তৈরি করে নিতে পারেন। আমাদের বাড়িতে যে এই ধরনের ননস্টিকের হোক বা লোহার যে পিঠা তৈরি করার সাঁচ থাকে, নিয়ে নিয়েছি আমি। সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার ডালিয়ার ব্যাটারটাকে এইভাবে 1 চামচ করে আমি সবগুলোতেই দিয়ে দেব। দেখুন দিয়ে দিয়েছি। এবার একটি ঢাকনার সাহায্যে এটাকে আমি ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে 5 মিনিট এটাকে কুক করে নেব। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এবার আমাদের চামচের সাহায্যে এটাকে এইভাবে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে আবার 1 মিনিট মতো অপর সাইডও রেখে দেব, যাতে সেই সাইডটা ভালোভাবে হয়। আমি 1 মিনিট রেখে দিয়েছি বন্ধুরা। এবার আমি একটি একটি করে তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, নামমাত্র তেলেই আপনারা তৈরি করে নিতে পারবেন। চলুন চাটনিটা তৈরি করে নিই।
কড়াইতে আমি 2 চামচ সরিষার তেলে সামান্য পরিমাণ গোটা সর্ষে দিয়ে দিলাম, কিছুটা পরিমাণ রসুন কুচি, দুটো কাঁচা লঙ্কা ঝালের অনুযায়ী, কিছুটা পরিমাণ কারি পাতা, শুকনো কারি পাতা দিচ্ছে, আর আমি 4 চামচ পরিমাণ ছোলার ডাল দিয়ে দিলাম। খুব ভালো করে ডালটাকে একটু এইভাবে নেড়ে চেড়ে নেব। যখন ডালটা হালকা ভাজা হবে, এখানে আমি 3 চামচ পরিমাণ বাদাম দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ খুব ভালো করে ভেজে ঠান্ডা করে নেব। ঠান্ডা দেখুন হয়ে গেছে। এবার একটি মিক্সার জার নিয়ে নিচ্ছি। মিক্সার জারের মধ্যে সবগুলো উপকরণ দিয়ে দেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি 2 চামচ পরিমাণ দিয়ে দেব টক দই, আর সামান্য পরিমাণে একটু জল দেব। বেশি জল দেবেন না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে। এবার আমি সামান্য নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। খুব ভালো করে মিহি করে পেস্ট তৈরি করে নেব। দেখুন পেস্টটা আমার রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এটা ধোসার সঙ্গেও কিন্তু খেতে পারেন, ফ্রিজের মধ্যে বানিয়ে রাখতে পারেন। 15 দিন পর্যন্ত ভালো থাকবে, নষ্ট হবে না। আমার কিন্তু চাটনিটা রেডি হয়ে গেছে। আমি আর ফোড়ন দিচ্ছি না, কারণ আগেই ফোড়ন দিয়ে নিয়েছি। এবার আমি সার্ভ করার জন্য ছোট্ট একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এই ধরনের একটি ব্রেকফাস্ট যদি আপনারা সকালে করেন, কম সময়ের মধ্যেও হয়ে যাবে, শরীরও সুস্থ থাকবে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এটা খেতে কিন্তু অনেকটা ইডলির মতো লাগে বন্ধুরা। দেখুন ভেতরটা কত সুন্দর জালিযুক্ত হয়েছে, একেবারে জালি জালি রয়েছে ভেতরটা, আর খেতে কিন্তু অসাধারণ লাগে। ভালো লেগে থাকলে আপনারাও একবার হলেও ট্রাই করে দেখতে পারেন।